ঐশ্বর্য বুড়ি, কি করছো?
মা, আদা চা খাবো কোন?
কি?
আদা চা।
আদা চা?
হ্যাঁ।
কোথায় তোমার আদা চা? এই যে আদা চা।
আদা চা লিপস্টিকের মতো লাগছে আম্মু।
আদা চা খেলে কি হয়?
পালাও পালাই বলে।
কে বলবে?
কাশি।
কাশি কি কথা বলতে পারে?
হ্যাঁ।
কেমন করে কথা বলে?
ওইটা তো তখন পালাই পালে দলে যাবে মাছ কাটির।
তাই? চা খাও এখন। কাছে নাও। তোমার দাঁত কেন কালো?
ভিটামিন অভাব হয়েছে।
হুম?
ভিটামিন অভাব।
বুঝিনি।
ভিটামিন অভাব।
ভিটামিনের অভাব হয়েছে?
হ্যাঁ।
নাও, পুরোটা খেয়ে নাও।
একটু একটু করে খাই।
হুম?
একটু খাই।
একটু একটু করে খাবে? খাও।
আপনি কিনে নালে পাখির মাঝে কাটা তুমি লাগে মুখা করে আখা দুটো দুকি বাটে গো মনে বাটে দিলে।
খাও। পুরোটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
আহ।
কেমন টেস্ট? পুরোটা খাও। পুরো শেষ করো। এই যে আদা চা ঐশ্বর্য খেয়ে প্রায় শেষ করে ফেলেছে না? খাওয়া শেষ? একটু কাপটা দেখাও। কাশি কি বলবে?
পালাই, পালাই।
আবার বলো।
পালাই, পালাই, পালাই।
হাত দিয়ে দেখাও।
পালাই, পালাই, পালাই। পালাবে।
তাই?